রবিবার দুপুরে ঋষ্যমুখ বিধানসভা কেন্দ্রের নলুয়ার বাসস্ট্যান্ডে অনুষ্ঠিত হয় নিহত দীর্ঘ বামবিরোধী আন্দোলনের প্রতি শহীদদের প্রতি শ্রদ্ধাঞ্জলি ও শহীদ স্মরণে সমাবেশ। নলুয়ার মাটিতে সিপিআইএম ঘাতক বাহিনীর হাতে নিহত হয় নয়জন বামবিরোধী আন্দোলনের কর্মী। তাদের প্রতি শ্রদ্ধা জানান সাংসদ তথা বিপ্লব কুমার দেবসহ প্রাক্তন সাংসদ প্রতিমা ভৌমিক, ঋষ্যমুখ মণ্ডল সভাপতি নকুল পাল, বিজেপি দক্ষিণ জেলা কমিটির সভাপতি দীপায়ন চৌধুরী, প্রাক্তন মণ্ডল সভাপতি অশেষ বৈদ্য ও অন্যান্য নেতৃত্বরা। সাংসদ বিপ্লব কুমার দেবসহ অন্যান্য নেতৃত্বরা শহীদ পরিবারের প্রতি সমবেদনার পাশাপাশি সংবর্ধনা জানান। শহীদ সমাবেশে আলোচনা রাখতে গিয়ে সাংসদ বিপ্লব কুমার দেব সিপিআইএম এর সমালোচনা করে বলেন, দেড় ঘন্টারও বেশি সময় লাগবে না, নলুয়া থেকে আগরতলা পর্যন্ত হাঁটা শুরু করব। সিপিআইএম এর নাম নিশানা ত্রিপুরা রাজ্যে থাকবে না, কারণ সিপিআইএম এর নীতি নেতা ত্রিপুরা রাজ্যে দরকার নেই, ভারতবর্ষে দরকার নেই বলে কটাক্ষ করেন সাংসদ তথা প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব। শুধুমাত্র সিপিআইএম এর সমালোচনা করে ক্ষান্ত থাকেননি সাংসদ, পশ্চিম বাংলা থেকে তৃণমূলকে উৎখাতের ডাক দিয়ে ছাব্বিশে বাংলার তৃণমূল সরকারকে ধুয়ে মুছে নরেন্দ্র মোদীর নেতৃত্বে ভারতীয় জনতা পার্টির সরকার গড়ে তুলবে বলে জানান দেন। এছাড়া প্রাক্তন সাংসদ প্রতিমা ভৌমিক বলেন, সিপিআইএম কো উখাড় কর ফেল দেনা হে, লাল ঝান্ডা বিশ্ব বুকের মাটি থেকে উপড়ে ফেলে দিতে হবে, এটাই হবে ত্রিপুরার উন্নয়ন। ঝান্ডার মধ্যে ডান্ডা, ডান্ডার মধ্যে ঝান্ডা। আপনারে শিখিয়েছেন, পাশাপাশি হুঁশিয়ারি দিয়ে কার্যকর্তাদের গণতান্ত্রিক পদ্ধতিতে গেরুয়া ঝান্ডার জন্য, ত্রিপুরার সার্বিক উন্নয়নের জন্য, সবকা সাথ সবকা বিকাশের জন্য ইঞ্চিতে ইঞ্চিতে লড়াই করার বার্তা দিলেন প্রাক্তন সাংসদ Pratima Bhowmik. Bureau report, Tripura news Bangla.
কারোর সঙ্গে অহংকার করার দরকার নেই, জনতাই আমাদের ভূষণ। জনতা আছে বললেই বিপ্লব দেব এমপি আছে, জনতার উপরে কোনো কিছু নাই, জনতা সর্বোপরি। ভারতীয় জনতা পার্টি সর্বোপরি, জনতাকে বিশ্বাস করে, জনতাই ভগবান হয়। আর প্রত্যেকদিন জনতার ভগবানের কাছে প্রতিটি ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা যেতে চায়। সবার সব দুঃখ দুর্দশা দূর করা যাবে না, কিন্তু তাদের কাছে তো পৌঁছে যেতে পারি, গ্রামে তো তার সঙ্গে দেখা করতে পারি, তার মনের কথা তো জানতে পারি। আমার করজোড়ে সমস্ত ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা, নির্বাচিত প্রতিনিধি সবার প্রতি আহ্বান, যান ত্রিপুরার মানুষ, আমি তো ত্রিপুরাতে জন্মেছি, ত্রিপুরার মানুষ আমাকে অনেক লোক বাইরে থেকে আসে তখন বলে, বিপ্লব দাদা তোমার ত্রিপুরাতে গিয়েছিলাম, ত্রিপুরার মানুষগুলি ইনোসেন্ট, খুব ভালো, সহজ সরল। ত্রিপুরার মানুষকে মানুষ সম্মান করে, আদর করে। নরেন্দ্র মোদী নিজের দু হাজার উনিশে লোকসভা নির্বাচনের আগে উদয়পুরের গার্লস স্কুলের সঙ্গে যে ময়দান, সেই ময়দানে নরেন্দ্র মোদী বলেছিল, আইয়ে बाकी सब भारत के प्रांत के लोग आइए देखिए, त्रिपुरा के लोग बुद्धिमान है, त्रिपुरा के लोग मेहनती है, त्रिपुरा के लोग निर्णय करना जानता है। इसलिए उनको मौका था दूसरा पार्टी भी करने का, आया भी था तृणमूल कांग्रेस के ममता बनर्जी आई भी थी, কিন্তু ত্রিপুরার মানুষ মমতার ফাঁদে পা দেয়নি। ত্রিপুরার মানুষ ভারতীয় জনতা পার্টিকে, নরেন্দ্র ভাই মোদীকে চুনেছে, কারণ কি ত্রিপুরার মানুষ তার ভবিষ্যৎ নির্মাণ করতে যায়, কারণ জানে সেই পার্টি দিয়ে ত্রিপুরার ভবিষ্যৎ নির্মাণ হবে না। উনি এখানে বলে গিয়েছিলেন, আমি একটা রুটি বানাবো, অর্ধেকটা ত্রিপুরাকে দেব, অর্ধেকটা বাংলাকে দেব। এখন পুরোটাই উনি আর ওনার ভাইপো খেয়ে গেছে, বাংলার বারোটা বাজিয়ে ছেড়ে দিয়েছে। আর দু হাজার ছাব্বিশের নির্বাচনে বিপ্লব দেব বলছে তৃণমূল কংগ্রেসের সরকার ধুল মিটিয়ে দেবো, বা বাংলাতে নরেন্দ্র ভাই মোদীর নেতৃত্বে ভারতীয় জনতা পার্টি বাংলার মানুষের সরকার হবে। কারণ কি, ওনার অত্যাচারে বাংলাতে ত্রাহি ত্রাহি শুরু হয়ে গেছে। সে প্রতিদিন কোনো না কোনো মহিলা ধর্ষণ হয়, আর উনি মহিলা মুখ্যমন্ত্রীর নির্বিকার দেখতে থাকেন। পার হয়েছে মহারাজ প্রদ্যোৎ কিশোরের জন্য। প্রদ্যোৎ কিশোর মানিক্য যদি ত্রিপুরা মাতার ক্যান্ডিডেট দিত, তো ওই চৌধুরীর জামানত জব্দ হয়ে যেত সাবরুমের মধ্যে। আর যদি প্রদ্যোৎ কিশোর মানিক্য ভারতীয় জনতা পার্টির সঙ্গে অ্যালায়েন্সে না আসতেন, তাহলে বিরোধী দলের তাকমাটাও ওনার কপালে জুটত না। তার মানে বিরোধী দলের নেতা হয়েছেন তাও প্রদ্যোৎ কিশোর মানিক্যের জন্য। তারপরে লম্পঝম্প, তারপর গরিব বিরোধী ব্যবহার, কমিউনিস্ট হিসাবে ভারতীয় জনতা পার্টিকে রীতিনীতি ভারত রাষ্ট্র, রাষ্ট্রপতির মানসিকতা, জাতটাই কমিউনিস্টের দল। বাংলাদেশে যেভাবে সংখ্যালঘুদের উপর অত্যাচার হচ্ছে, প্রতিদিন দিন দুপুরে মানুষকে খুন করা হচ্ছে, ধর্ষণ করা হচ্ছে, জ্বালিয়ে দেওয়া হচ্ছে, হিম্মত নেই ঋষ্যমুখের বর্ডার পার হয়ে ধাক্কা দিলেও যাবে না। আপনারা বলুন না দাদা যান আপনি ইনকলাব জিন্দাবাদ বলে আসুন, যাবে না, বর্ডার ক্রস করবে না। সবটা করতে হবে ভারতে থেকে। আর যতগুলি ভারত বিরোধী তত্ত্ব, তাদেরকে উৎসাহিত করা এদের মূল কাজ। বন্ধুরা, আপনারা হয়তো অনেকে অবগত নেই, এরা তো সমাজ ও রাষ্ট্র আমাদের কৃষ্টির বিরোধী না, এরা চিরাচরিত গরিব বিরোধী। মানুষকে নিজের পায়ে দাঁড়ানোর যে রাস্তা, সেটা বন্ধ করার সবচেয়ে বড় হাতিয়ার যদি কারোর কাছে রয়েছে, সেটা কমিউনিস্ট পার্টির কাছে রয়েছে। আপনারা দেখেছেন কিছুদিন আগে পার্লামেন্টে একটা বিল পাস করেছি আমরা।